বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ক্রন্দনরতা জননীর পাশ থেকে বড় প্রশ্ন দেব। দুটো প্রশ্নের উত্তর জানলে তোমরা সব প্রশ্নের উত্তর পারবে। তোমরা ভিডিওটি দেখ।
ক্রন্দনরতা জননীর পাশে, দেখো প্রশ্নটা বলছি, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? এই পরিস্থিতিতে কবির কী করা উচিত বলে মনে করেছেন? উত্তর, কবি মৃদুল দাশগুপ্তের ধানক্ষেত পুস্তিকার অন্তর্গত ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি স্বদেশপ্রেম ও সমাজ চেতনার বলিষ্ঠ প্রকাশ। কবিতাটিতে কবি অশান্ত সময়ের মাঝে দাঁড়িয়ে নিজের জবানিতে ভালোবাসা, মূল্যবোধ ও ক্রোধের প্রকাশ ঘটিয়েছেন। কারণ স্বাধীনতা পরবর্তী এক অস্থির সময়ে যখন শিল্পের জন্য কৃষি জমি কেড়ে নেওয়া, উর্বর জমিকে এক ফসলি অনাবাদি জমি হিসেবে চিহ্নিত করা, এসব রাজনৈতিক সিদ্ধান্তের প্রতিবাদ করতে গিয়ে রক্তাক্ত হতে হয় সাধারণ মানুষকে। এইসব ঘটনা কবিকে ব্যথিত করে তোলে। কবি নিখোঁজ মেয়েটির ছিন্নভিন্ন দেহ জঙ্গলে পড়ে থাকতে দেখে বলেছেন, একটা কবিতার লাইন লিখেছি, সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখবে, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? এই কবিতা প্রতিবাদের কবিতা, যার পটভূমিতে রয়েছে স্বদেশ, যে স্বদেশ মৃত্যু আর নিপীড়নের কান্নায় ভেজা। দেশজননীর সন্তানের রক্ত, দেশবাসীর কষ্ট দেশজননীকে ক্রন্দনরতা করেছেন বলে কবির মনে হয়েছে। প্রথম প্রশ্নটা ছিল ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? তাহলে এটা হচ্ছে হয়ে গেল এতটা। তারপরে বলেছে দেখো, এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন। পরের পাঠটুকু, কবি দেশজননীর এই সংকটময় মুহূর্তে পাশে দাঁড়িয়েছেন, কেননা তা না হলে কবির লেখালেখি, ছবি আঁকা, গান গাওয়া সব মিথ্যে হয়ে যাবে। শুধু তাই নয়, নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি কবির মনে ক্রোধ জাগ্রত না হয়, হলে ভালোবাসা, সমাজ, মূল্যবোধ সবই অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এসব দেখে কবি হাত পা গুটিয়ে ঈশ্বরের বিধির বিধান চেয়ে বসে থাকতে পারেন না। তাই কবি বলেছেন, আবার একটা কবিতার লাইন, আমি তো পারিব না, যা পারি কেবল সেই কবিতায় জাগে। অর্থাৎ কবি যা পারেন তা হলো তার লেখালেখির মাধ্যমে প্রতিবাদ জানাতে, কারণ কথায় আছে তরবারির চেয়ে কলম বেশি শক্তিশালী। আলোচ্য কবিতায় কবি তার কবিতার মাধ্যমে জনগণকে একজোট হয়ে লড়াইয়ে সামিল হতে বলেছেন এবং জন্মভূমির প্রতি, দেশমাতার প্রতি আমাদের আমাদের যে কর্তব্য তা পালন করতে বলেছেন। দেশের সংকটময় মুহূর্তে মা যেমন তার সন্তানকে হারিয়ে কাঁদছে, তেমনি দেশমাতাও তার সন্তানদের শবদেহ কোলে নিয়ে কাঁদছে। কবি তাই আলোচ্য কবিতায় জননীকে ক্রন্দনরতা বলেছেন। এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটা বলছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। পরের প্রশ্ন, আমি তা পারি না, কবি কি পারেন না? যা পারি কেবল, কবি কি পারেন? কবি মৃদুল দাশগুপ্ত তার ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় স্বদেশপ্রেম ও সমাজ চেতনার স্বাক্ষর রেখেছেন। সাধারণ মানুষের দুর্দশা কবিকে ব্যথিত করে। প্রথম প্রশ্নটা ছিল কবি কি পারেন না, কবি যা পারেন না, পয়েন্ট করে নিয়েছি, তোমরা পয়েন্টটা দিতেও পারো নাও দিতে পারো। কবির মনে হয়েছে অস্থির সময়ের সামাজিক অস্থিরতায় বিপন্ন মানুষের দুঃখে দেশমাতা কাঁদছে। চোখের সামনে দেখেছে নিহত ভাইয়ের শবদেহ। কবিতার লাইন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ। তার মনে হয়েছে সহনাগরিকের মৃত্যুতে তার হৃদয়ে যদি ক্রোধের বহিঃপ্রকাশ না ঘটে, তবে সামাজিকতা, মানবিকতা, মূল্যবোধ সবই নিরর্থক। নিখোঁজ মেয়ের ছিন্নভিন্ন দেহ জঙ্গলে খুঁজে পেয়ে কবি দুর্বল ভীরু মানুষের মতো বিধির দোহাই দিয়ে আকাশের দিকে তাকিয়ে নির্বাকভাবে বসে থাকতে পারেন না। আবার কবিতার লাইন, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? কারণ তিনি জানেন ক্ষমায় অন্যায়কারী প্রশ্রয় পায়, তা প্রশ্রয় পায় নতুনভাবে অন্যায় প্রবৃত্ত হওয়ার স্পর্ধা। তাই কবির মনে হয়েছে ঈশ্বরের কাছে ন্যায় বিচার চেয়ে বসে থাকা আসলে অনাবশ্যক সময় ব্যয় ছাড়া আর কিছুই নয়। এটা হচ্ছে প্রথম প্রশ্নটা, কবি কি পারেন না। তারপরে সাথে আছে যে কবি কি পারেন। সমাজের প্রতি দায়বদ্ধ সহানুভূতিশীল কবি নিজের মূল্যবোধকে জাগিয়ে রাখতে কবিতাকেই হাতিয়ার করেন। কথায় আছে, তরবারির চেয়ে কলম বেশি শক্তিশালী। প্রতিবাদী কবিতার মাধ্যমে নিজের বিবেককে বারুদের মতো বিস্ফোরকে পরিণত করতে চেয়েছেন। কবি চেয়েছেন কবিতাকে অন্যায়ের বিরুদ্ধে প্রবল প্রতিবাদের আগ্নেয়াস্ত্ররূপে ব্যবহার করতে। এভাবে কবি জন্মভূমির প্রতি, দেশমাতার প্রতি কর্তব্য পালন করতে চান। তাহলে ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্নই আসার চান্স বেশি থাকে, দুটো প্রশ্নই ইম্পর্টেন্ট। কিন্তু এছাড়াও যদি বাইরে কোনো প্রশ্ন আসে ক্রন্দনরতা থেকে, তোমরা এই দুটো প্রশ্নের উত্তর যদি রেডি করে রাখো, তাহলে অন্য সব প্রশ্নের উত্তর তোমরা নিজেরাই করতে পারবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করো, এবং যদি কোনো অসুবিধা হয় বুঝতে তাহলে তোমরা কমেন্টে জানিও। ভিডিওটি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।